বিভাজন বিভিষিকা স্মৃতি দিবস পালন করল করিমগঞ্জ জেলা বিজেপি। স্বাধীনতা দিবসের আগের দিনে করিমগঞ্জে পালিত হল বিভাজন বিভিষিকা স্মৃতি দিবস। জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্যের নেতৃত্বে বিভীষিকা স্মৃতি দিবস নিয়ে এক পদযাত্রা বের করা হয়। এদিনে পদযাত্রায় সামিল হতে দেখা যায় করিমগঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড সদস্য সদস্যা সহ জেলা বিজেপির বিভিন্ন পদাধিকারীদের। এদিন জেলা বিজেপির কার্যালয় থেকে পদযাত্রার সূচনা করে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পুনরায় বিজেপি কার্যালয়ের সামনে গিয়ে সমাপ্ত হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য।
শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুরা, আমরা আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিগত বছর কয়েকের মতো দলের কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুসারে এবং আসাম প্রদেশ বিজেপির উদ্যোগে করিমগঞ্জ জেলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজ 14ই আগস্ট বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস উপলক্ষে করিমগঞ্জ জেলা সদরে এক মৌন মিছিলের আয়োজন করা হয়েছে। মূলত আমরা সবাই জানি, 1947 সনে স্বাধীনতার নামে এই ভারতবর্ষকে প্রথম অবস্থায় দ্বিখণ্ডিত করা হয়েছিল, আর খণ্ডিত স্বাধীনতা আমরা পেয়েছিলাম। আর ওই সময় 14 আগস্ট রাত্রিতে স্বাধীনতার নামে দেশকে দ্বিখণ্ডিত করার পর লাখো লাখো মানুষ যেভাবে বাস্তুহারা হয়েছিলেন, বাস্তুহারা হয়ে যাদের জীবনে চিরতরে বিপর্যয় নেমে এসেছিল, দেশকে বিভাজনের নামে দেশের এক বৃহৎ সংখ্যক মানুষের যেভাবে বিভীষিকাময় পরিস্থিতি ডেকে আনা হয়েছিল, সেই বিভীষিকাময় পরিস্থিতি সাধারণ মানুষ যাতে মনে রাখেন, দেশের মানুষ যাতে ওই দেশভাগের নামে যারা বলি হয়েছিলেন তাদের সেই বিপর্যয়ের কথা যাতে মনে রাখেন, তার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিগত কয়েক বছর থেকে এই বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস 14 আগস্ট তারিখে পালন করা হচ্ছে। আমরা দেখেছি দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি বিগত 3 বছর থেকে সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ সরকারিভাবে আজকের দিনটিকে বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস হিসেবে পালন করছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং কেন্দ্র সরকারকে ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই আসাম সরকারের ব্যবস্থাপনায় আসামের প্রত্যেক জেলায় জেলা প্রশাসনের পক্ষ থেকে সেই আয়োজন করা হয়েছে। আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমাদের মাননীয় যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে। সরকারের পক্ষ থেকে দেশের বিগত দিনের যে ইতিহাস, মানুষকে যে ভুল ইতিহাস পড়ানো হয়েছিল, মানুষকে যে ভুল ইতিহাস বোঝানো হয়েছিল, স্বাধীনতা সেটা আমাদের অনেক মানুষ তাদের আত্মত্যাগের কারণ, অনেক শহীদ হয়েছিলেন স্বাধীনতা আন্দোলনে, তার ফলস্বরূপ এই দেশ স্বাধীনতা পেয়েছিল 47 সালের যে 15ই আগস্ট। কিন্তু 47-এর সেই 14 আগস্টে দেশ বিভাজনের নামে যে বিভীষিকাময় পরিস্থিতি ডেকে আনা হয়েছিল, সেই দিনটিকে আমরা যাতে কেউ ভুলে না যাই, আজকের প্রজন্ম যাতে ভুলে না যায়, তার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস পালন করা হচ্ছে। আজকের দিনে দলের পক্ষ থেকে দলের বিভিন্ন মণ্ডলের মাননীয় মণ্ডল সভাপতি, বিভিন্ন মোর্চার সভাপতি, সভানেত্রী সহ যারা এবং দলের অন্যান্য কর্মকর্তারা, পৌর কমিশনার, জনপ্রতিনিধি সবাই যেভাবে এই কার্যক্রমে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, প্রদেশ কমিটির কার্যনির্বাহী সমিতির সদস্য সদস্য সহ সকলকে ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধু যারা আছেন, তাদেরকেও কৃতজ্ঞতা জানাই। আমাদের আজকের এই স্মৃতি দিবসে প্রথম কার্যক্রম হচ্ছে মৌন মিছিল। পরবর্তীতে বিভাজন বিভিষিকা স্মৃতি দিবস নিয়ে আমরা একটি সংক্ষিপ্ত সভা করব, সেখানে যাতে সকলে উপস্থিত থাকেন। আমি আবার সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত।